তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে লিখি, আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ মা গভীর রাত্রে ছোট্ট বাইজিদ বলে, বাইজিদ আমি মা পিপাসায় কাতর, ও বাইজিদ একটু পানি দিবি রে, আমি মা পিপাসায় কাতরে। বাইজিদ ছোট্ট মানুষ, ঘরের মধ্যে পানি পায় নাই, পানি না পাইয়া কি করলেন, পানি আনতে ঝর্ণার পারে দৌড় দিলেন। বর্তমান সমাজের মধ্যে তো ঘরের লগই ডিপ কল ঝর্ণা আছে, কিন্তু আগেরকার আমলে ঝর্ণার পার থেকে পানি আনতে হইত। আল্লাহর অলি বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ ঝর্ণার পারে পানি আনতে গেলেন। যখন পানি নিয়ে আসলেন, আইসা দেখে জনম দুঃখিনী মা ঘুমিয়ে গেছে, মা কি আর ডাক দেয় নাই। সারা রাত্র মায়ের শিয়রের পাশে বাইজিদ বোস্তামি হাতের মধ্যে পানি লইয়া দাঁড়ায় রইছে। যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, ওঠো মুমিন মুসলমানও, ঘুম হইতে নামাজ ভালো। ঘুম হইতে কি ভালো? অনেকে কয় ঘুম টুম কি এর নামাজ ভালো, শীতের রাত্র নামাজের তে ঘুম ভালো আছে না? আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি কি করলেন, সারা রাত যখন পানি নিয়ে দাঁড়ায় রইল, সকালবেলা যখন ফজরের সময় মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিল, আসসালাতু খায়রুম মিনান নাউম। যখন আজান দিয়ে দিল, বাইজিদ বোস্তামির মার ঘুম ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, মা ডাক দিয়ে বলে, বাইজিদ গতকাল রাত্রে কি তুমি ঘুমাও নাই? বাইজিদ বলে, মা গো আপনি আমার কাছে পানি চাইছেন। কি চাইছে মা? জোরে কয় না, কি চাইছে? মা আমার কাছে পানি চাইছিলেন, আমি পানি ঘরের মধ্যে তালাশ করছি, পাই নাই, ঝর্ণার পরে পানি আনতে গেছি, আইসা দেখি গো মা আপনি ঘুমিয়ে রয়েছেন, আপনাকে ডাক দেই নাই, ডাকে দিলেনি বেয়াদবি হয়, এই জন্য সারা রাত্রে আপনার শিয়রে দাঁড়ায় রইছি।
পূর্ব গগন ফর্সা হইল, পাখিরা উঠিল ডাকি, জননী মেলিল আখি। যখন মুয়াজ্জিন সাহেব আজান দিল, মার ঘুম ভেঙে গেল। মা হাতের মধ্যে পানি লইল, পানি খাইল। খাওয়ার পরে বাইজিদ বোস্তামিকে অন্য ঘরের মধ্যে কি করলেন? ঘুম পাতায় দিলেন। ঘুম পাতায় দেওয়ার পরে মা অজু করলো রে গোতনেলের বাবারা, অজু করিয়া নামাজ পড়লেন।